স্যামসাং একটা টাচ প্লাস হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল খুবই চমৎকার ইউনিক টাইপের একটা প্রোডাক্ট আপনাকে একদম ফোর্ক রেজোলেশনের ফিল দিবে আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পিক করতে পারবেন আমাদের এই যে সকল প্রোডাক্টগুলো আপনারা দেখছেন এই সকল প্রোডাক্টের সাথে ভাইয়া একদমই একটা ধামাকা ব্ল্যাক ফ্লাইডে অফার চলছে আগামী তিন দিন ব্যাপী থাকবে যারা কি না আপনারা চাচ্ছেন অফার লুফে এই ভিডিওটা শুধু তারাই দেখবেন বাকিরা ভিডিওটা স্কিপ করে যান সারফেস ল্যাপটপ টু থ্রি ফোর ফাইভ আমাদের স্টক অ্যাভেলেবেল আছে কালার পাবেন দুইটা সিলভার এবং ব্ল্যাক ষোলো হাজার নয়শো টাকা ষোলো হাজার টাকায় দেখেন

এক্স সিজ্রি সিরিজ ইয়োগা এবং কার্বনটা আমাদের স্টক থেকে আপনারা পিক করতে পারবেন হান্ড্রেড এ হান্ড্রেড অরিজিনাল চার্জার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি

থাকবে ব্ল্যাক ফ্রাইডে অফার তো আজকে আমরা রয়েছি টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে সামনে দেখতে পাচ্ছেন রক্তি আপুকে আপু কেমন আছেন অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি ভালো অফার থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং আমার মনে হচ্ছে যারা এই ভিডিওটা দেখবেন তাদের মনও ভালো হয়ে যাবেন এবং এই ফ্রাইডেতে ঠিক আছে আগামী তিন দিন ব্যাপী আমরা হচ্ছে অফারটা রাখছি আপনারা শোরুম ভিজিট করে অথবা চাইলে কুরিয়ারে অর্ডার করে কিন্তু আপনার প্রোডাক্টটা লুফে নিতে পারবেন একদম সর্বোচ্চ লেভেলের ডিসকাউন্টের পাশাপাশি কন্ডিশন সুপার ফ্রেশের প্রোডাক্ট ওকে তো শুরুতে একটু লোকেশনটা বলে দিন ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ একদম গোলচত্বর বরাবর সাজেদা মেশনের দোতলাতে আপনারা কিন্তু সবচেয়ে বেস্ট হয় যদি মেট্রো রেলের পিলারটা ফলো করেন তাহলে দুশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন আমাদের ব্রাঞ্চ একদম দোতলাতে প্লাস হচ্ছে আপনার স্মার্টফোন ইউজার হলে কিন্তু গুগল সার্চ করে চলে আসতে পারেন আমাদের শোরুমে সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে একদম রাত দশটা পর্যন্ত আমরা আপনাদের জন্য ওয়েট করছি একদম রিজনেবল প্রাইজে ফ্রেশ এর ইউজ ল্যাপটপ গুলো নিয়ে ওকে তো শুরু কোনটা দেখব আপু আচ্ছা ভাইয়া আমার এখানে আসলে স্টার্টিং রেটটা হচ্ছে বর্তমানে 13990 টাকা থেকে বাট আমি ফার্স্ট একটু মিড রেঞ্জের প্রোডাক্ট গুলো দেখাবো লাইক হচ্ছে যাদের বাজেট হচ্ছে 20 থেকে 30 এবং এই বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো সার্চ করছে ফ্রিল্যান্সিং এর কাজ করবে কোডিং পারপাসে অথবা ভিডিও এডিটিং পারপাসে একটু বড় ডিসপ্লে হলে বেস্ট হয় ব্র্যান্ড চাচ্ছেন আপনারা এইচপি লেনোভো ডেল সো প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট এটা ল্যাটিটিউডের প্রসেসরটা ডেল আই ফাইভ থাকছে জেনারেশনটা পাবেন হচ্ছে আপনারা এইট পাশাপাশি ডিসপ্লেটা পাবেন চোদ্দ পয়েন্ট এক একদম শার্প অ্যাভেলেবেল আছে প্লাস হচ্ছে আপনার ফুল এইচডি ডিসপ্লে থাকছে রাতে কাজ করতে পারবেন ব্যাকলাইট কিবোর্ডের সুবিধাটাও পাবেন 180 পর্যন্ত রোটेट করা যাবে 180 ডিগ্রি রোটेट করা যাবে 180 পর্যন্ত রোটेट করা যাবে এবং এগুলো কিন্তু অ্যাজ এ ইউজড প্রোডাক্ট হিসেবে আপনাকে ফিল দিবেন আপনাকে ফিল দিবে একটা নতুন এর ফিল সাথে 100 এ 100 আমরা অরিজিনাল চার্জার দিয়ে দিব এটাতে আপনারা 8 জিবি DDR4 এর RAM পাবেন স্টোরেজ হিসাবে আপনারা হচ্ছেন 256 SSD পাবেন এটার বেশ কয়েকটা ভেরিয়েন্ট আমাদের স্টকে अवेलेबल আছে আপনারা চাইলে এটা অনেকে আছেন যে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি দিয়ে নিতে চাচ্ছেন ওই ভেরিয়েন্টগুলো আমাদের স্টকে আছে সো আফটার ডিসকাউন্ট এটা ব্ল্যাক ফ্রাইডে অফারে আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে লুফে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় ব্ল্যাক ফ্রাইডে অফার এক্স্যাক্টলি ভাইয়া পঁচিশ হাজার নশো নব্বই টাকায় ডেল কোর আই ফাইভ এইট জেনারেশনের প্রোডাক্ট একদম তিন দিন ব্যাপী অফার চলবে যারা চান দ্রুত শোরুম ভিজিট অথবা কুরিয়ারে অর্ডার করে দিতে পারে ওকে চমৎকার তারপর আমরা কোনটা দেখবো আচ্ছা অনেক ল্যাপটপ কিন্তু দেখেন ব্ল্যাক ল্যাপটপ সাজিয়ে রাখা হয়েছে ব্ল্যাক ফ্রাইডে অফারটা কেউ মিস করবেন না ফ্রাইডে থেকে তিন দিন পর্যন্ত অফারটা থাকবে এক্স্যাক্টলি ভাইয়া এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে i7 প্রসেসরের একটা প্রোডাক্ট দেখাবো আপনারা যারা কোর i ফাইভের পাশাপাশি আরেকটু বাজেট ইমপ্রেস করে আই সেভেন প্রসেসরের ল্যাপটপটা সার্চ করছেন তার কিন্তু আমাদের স্টক থেকে এই যে ন্যানো ভ্যাজেলের ঠিক আছে খুবই চমৎকার আই সেভেন প্রসেসর জেনারেশনটা পাবেন এইট পাশাপাশি এগুলোতে আপনারা এইট র্যাম এবং টু ফিফটি সিক্স পাশাপাশি ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্টও পিক করতে পারবেন সকল ধরনের কাজের উপযোগী আপনারা যারা একদম মানে এক কথায় যদি বলি যে রাফলি কাজ করবেন টোয়েন্টি ফোর সেভেন ওয়ার্ক করবেন ঠিক আছে একদম বাটা জুতার মতো একটা প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন বিশেষ করে যারা কোডিংয়ের কাজ করেন তাদের জন্য কিন্তু আই সেভেনের এই ডেলের ল্যাপটপটা খুবই চমৎকার হতে চলেছে যেটা আপনার ডিসকাউন্ট আপনারা টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে ব্র্যাক সাইডে অফারে পিক করতে পারবেন আগামী তিন দিন ব্যাপী মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা একত্রিশ হাজার নব্বই টাকায় চমৎকার ল্যাপটপের সাথে কি কি থাকবে আপনার ভাইয়া সাথে হান্ড্রেড এ হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে কোম্পানির তরফ থেকে ব্যাক এবং মাউথ সম্পূর্ণ ফ্রি থাকে ওকে চমৎকার আচ্ছা ভাই অনেকে আছেন আপনারা ডেলের হচ্ছে আপনারা টেন জেনারেশনটা সার্চ করছেন এবং হচ্ছে আপনারা ইলেভেন জেনারেশানটা সার্চ করছেন প্লাস হচ্ছে আপনারা চাইলে বর্তমানে আমাদের কাছ থেকে টুয়েলভ জেনারেশনের ব্ল্যাকের পাশাপাশি আপনারা কিন্তু আমাদের স্টক থেকে এই যে সিলভার কালারের প্রোডাক্টগুলো পিক করতে পারবেন এবং এই সিলভার কালারের প্রোডাক্টের পাশাপাশি আপনি কিন্তু মেটাল বডির প্রোডাক্টটাও নিতে পারবেন প্লাস্টিক ফাইবার এবং মেটাল দুইটাই কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং রাইট নাও আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ন্যানো ভ্যাজেলের ফোর আই ফাইভ প্রসেসরের টেন জেনারেশনের একটা প্রোডাক্ট আমি আপনাকে এই সিলভার কালারের দুইটা ভেরিয়েন্ট দিতে পারবো টেন এবং ইলেভেন আপনাদের যার যেরকম বাজেট আপনারা সে সেইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন একদমই ফ্রেশ একটা আউটলুকে আছে ভাইয়া যারা স্পেশালি আপনারা ডেলের ব্ল্যাক কালার ল্যাপটপ ইউজ করতে করতে বোর্ড তারা কিন্তু এই যে ল্যাটেটিউটের আপনার সিলভার এডিশনের প্রোডাক্টটা নিতে পারেন আমাদের স্টক থেকে আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে দেখে শুনে বুঝে আপনার মতো করে পিক করতে পারবেন আফটার ডিসকাউন্ট এটার স্টার্টিং রেট আপনাদের জন্য আমরা রাখছি মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে হচ্ছে 15 দিন 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে ওকে ভাইয়া আমাদের স্টকে কিন্তু আপনারা ডেলের বেশ কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট পাবেন যারা হচ্ছে টাচ প্লাস 360 ডিগ্রি কনভার্টেবল ডেল ব্র্যান্ডেড ফুল মেটালিক বডি প্রোডাক্ট সার্চ করছেন তারা আমাদের স্টক থেকে একদম দেখেন কোর আই i5 প্লাস হচ্ছে কোর আই সেভেনের বেশ কয়েকটা ভেরিয়েন্ট পিক করতে পারবেন এটা যদিও ষোলো জিবি র্যাম পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে আপনারা কিন্তু চাইলে এটা আই ফাইভের পাশাপাশি আই সেভেনটাও আমাদের স্টক থেকে পিক করতে পারবেন একদম ফ্রেশ একদম ফ্রেশ একটা আউটলুকে আছে হ্যাঁ প্লাস হচ্ছে ভাইয়া এগুলোতে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার দিয়ে দিচ্ছি ঠিক আছে বিশেষ করে যারা আপনারা বস লেভেলের আছেন চাচ্ছেন আপনার ডেস্কে খুব সুন্দর ইউনিক টাইপের একটা প্রোডাক্ট এবং সচরাচর সবাই ইউজ করে না এই টাইপের কিছু একটা তার কিন্তু এটা নিতে পারেন এই মডেলটা আমাদের কাছে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট আসছে যার কারণে আমরা নতুন করে এটা আবার রিস্টক করেছি এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব টাচ প্লাস থ্রি সিক্সটি ডিগ্রি কোর আই ফাইবার এলেভেন জেনারেশন ষোলো জিবির র্যাম পাঁচশো বারো এসএসজি পাশাপাশি গ্রাফিক্স থাকছে আপনার এইট জিবি আফটার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে পিক করতে পারবেন মাত্র নয়শো নব্বই টাকা প্রত্যেকটা আপনাকে একদম ফোর ফিল দিবে আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে এই গুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে পিক করতে পারবেন তাছাড়া আপনারা অনেকে আছেন একটু লাইট ওয়েটের মধ্যে ক্যারি করার জন্য এবং একদমই ন্যানো ভ্যাজাল টাইপের সামথিং কিছু একটা তারা কিন্তু আমাদের কাছ থেকে ল্যাটিউডের পাশাপাশি ডেল এক্সপ্রেসটা নিতে পারেন আমাদের হাতে মানে আমার হাতে বর্তমানে যদিও কোরআ ফাইভের টেন জেনারেশনটা অ্যাভেলেবেল আছে আপনি চাইলে এইট জেনারেশন টেন জেনারেশন টুয়েলভ জেনারেশন থার্টিন জেনারেশান নিতে পারবেন চাইলে কিন্তু এক্সপিএস এর পাশাপাশি আপনি আমাদের কাছ থেকে পিসিশনটা পিক করতে পারবেন যারা একদম সার্ভার পিসি সার্চ করেন আমাদের সাথে কন্টাক্ট করে পিসিশনটা আপনারা পিক করতে পারবেন এটা কোরাই ফাইভের টেন জেনারেশন এইট জিবি র্যাম আর টু ফিফটি আছে একদম ফ্রেশ একটা আউটলুকে আছে অরিজিনাল চার্জারও সাথে করে দিয়ে দিব এটা আপনার ডিসকাউন্ট আপনাদের জন্য রাখছি মাত্র একান্ন টাকা একান্ন টাকার মধ্যে এক্স্যাক্টলি আচ্ছা ভাই এরপরে যেটা দেখাবো এটা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল একটা প্রোডাক্ট মডেলটা হচ্ছে ডেল ল্যাটিউড থ্রি ওয়ান নাইন জিরো এটা আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে এইট নাইন এবং নাইন জিরো পাশাপাশি আপনারা এটা ফোর জিবি র্যাম এবং হচ্ছে এইট জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছ থেকে নিতে পারবেন অনেকে আছেন আসলে অলরেডি একটা ল্যাপটপ আছে সাপোর্টিং হ্যান্ড হিসাবে একটা ল্যাপটপ দরকার আবার অনেকে আছেন যে রিজনেবলের মধ্যে একটু স্টাইলিশ কিনবেন আবার অনেকে আছে ঘরে বাচ্চা আপনাকে বিরক্ত করছে তাকে জাস্ট কোনো একটা প্রোডাক্ট দিবেন যেটা লংজেবিলিটি একটু বেশি তারাও ওইটা নিতে পারেন খুবই ইউনিক ডিজাইনের একটা প্রোডাক্ট এবং এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে মার্কেটে সেরা একটা রেট করে দিচ্ছি মাত্র ষোলো হাজার নয়শো টাকায় দেখেন টাচ স্ক্রিন থ্রি সিডি রোড করা যাবে এবং এটার মধ্যে কিন্তু দুটা ক্যামেরা আছে হ্যাঁ ভাইয়া দুটা ক্যামেরার সাপোর্ট থাকছে ম্যাক্সিমাম প্রোডাক্টে পেয়ে যাবেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটা কিন্তু ক্যারি করা খুবই ইজি খুবই লাইটওয়েট একটা প্রোডাক্ট যেটা আপনাকে একদম ভিআইপি একটা লুক দিচ্ছে কুলের মতো বেরো যাবে হ্যাঁ ভাইয়া ঢাকার বাইরে যারা আছে এই মুহূর্তে ঢাকামুখি হতে পারছেন না তারা এই অফারটা মিস করতেও চাচ্ছেন না তারা চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ডিরেক্ট ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করে নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিলে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ ভাইয়া আমাদের স্টকে কিন্তু আপনার ডেলের শুধুমাত্র চোদ্দো পয়েন্ট এক ডিসপ্লের প্রোডাক্টে আছে বিষয়টা এরকম না একদম সাড়ে বারো ইঞ্চি থেকে স্টার্ট করে থার্টিন পয়েন্ট থ্রি এবং আপনারা চাইলে চোদ্দো পয়েন্ট একের পাশাপাশি একদম সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে প্রোডাক্টও পিক করতে পারবো হ্যাঁ অনেকে আছে যে আসলে আর রিজনেবল প্রাইজের মধ্যে ভিডিও এডিটিংয়ের কাজ করবে একটা বড় ডিসপ্লের প্রোডাক্ট খুঁজছে নিউমারি কীবোর্ড তার অবশ্যই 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 লাগবে তারা কিন্তু একদমই যে নিউমারি কিবোর্ড সহকারে এই প্রোডাক্টগুলো নিতে পারবে তার মধ্যে কিন্তু এটার প্রসেসরটা হচ্ছে আবার আই সেভেন সো এই কোর আই সেভেনের এই ইউনিক টাইপের প্রোডাক্টটা এটা ফিফথ জেনারেশনের আপনারা যদি পিক করতে চান টোয়েন্টি ওয়ান টেকনোলজিতে কিন্তু এখন একটা বিশাল অফার চলছে এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স এসএসডি দিয়ে আপনার ডিসকাউন্ট আপনারা পিক করতে পারবেন পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা দেখেন বিগ স্ক্রিনের একটি ল্যাপটপ যেটা অফারটা কতদিন থাকবে ভাই এই অফারটা থাকবে তিন দিন ব্যাপী ইনশাল তিন দিন ব্যাপী থাকবে এটা সাথে অরিজিনাল চার্জার হান্ড্রেড ব্যাগ মাউস মাউস চার্জার থাকবে কোম্পানি তরফ থেকে ব্যাগ মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল ভাইয়া ডিলের পাশাপাশি কিন্তু লেনোভো লাভার যারা আছেন তারা আমাদের স্টক থেকে লেনোভোর এক্স ফ্রিস ট্রি সিরিজ ইয়োগা এবং কার্বনটা আমাদের স্টক থেকে আপনারা পিক করতে পারবেন অ্যান্ড মি খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে আমরা প্রোভাইড করবো লাইক এই যে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল এই ইগাটা আমি আপনাদেরকে প্রোভাইড করবো মাত্র সাতত্রিশ হাজার নশো নব্বই টাকা এক্স্যাক্টলি এবং এটা কিন্তু হচ্ছে আপনার টেন জেনারেশনের প্রোডাক্ট পাশাপাশি কিন্তু আপনার এইট জিবি র্যাম আছে টু ফিফটি সিক্স এসএসজি আছে আচ্ছা ভাইয়া অনেকে আছে রিজনেবল প্রাইসের মধ্যে বাইশ তেইশ বাজেটের মধ্যে একটু সিক্স জেনারেশনের প্রোডাক্ট সার্চ করছেন ডেল ব্র্যান্ড হলে বেস্ট হয় তারা কিন্তু এই যে ডেলের ব্ল্যাক কালারের কোড়াই ফাইবার আপনার সিক্স জেনারেশন যেটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম টু ফিফটি সিক্স গ্রাফিক্স দিয়ে আমাদের স্টক থেকে একদম লুক লাইক নিউ একটা ভাইব নিয়ে পিক করতে পারবেন যেটা আফটার ডিসকাউন্ট আপনাদেরকে আমরা করে দিব টোয়েন্টি থেকে মাত্র টোয়েন্টি ওয়ান টাকায় ঠিক আছে সো এগুলো আমাদের কাছে ভাইয়া কোয়ান্টিটি আছে কাস্টমার চাইলে এসে সুন্দরভাবে শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবে এছাড়া আমাদের স্টকে কিন্তু বর্তমানে আপনারা ডেলের পাশাপাশি আপনারা এইচপি ব্র্যান্ডও পাবেন এবং এইচপি ব্র্যান্ডের স্টার্টিং রেটটা আমাদের কাছে বর্তমানে হচ্ছে মাত্র আঠারো টাকা হ্যাঁ যেখান থেকে শুরু করে আপনারা একদম ইউনিক ইউনিক গুলো প্লাস হচ্ছে আপনারা জি সিক্স জি সেভেন তারপরে হচ্ছে আপনারা জি এইট জি নাইন আপনারা চাইলে জি টেনটাও আমাদের কাছ থেকে পিক করতে পারবেন কন্ডিশন একদম সুপার ফ্রেশে এবং এগুলোর স্টার্টিং রেটটা কিন্তু আমরা খুবই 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 রিজনেবল রাখছি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে হান্ড্রেডে হান্ড্রেড অরিজিনাল চার্জার থাকবে কোম্পানির তরফ থেকে ব্যাগ মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং আপনারা কিন্তু এই যে ইন্টেলের পাশাপাশি রাইজানের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পিক করতে পারবেন এবং রাইজেনের আপনারা রাইজেন ফাইভ এবং রাইজেন সেভেন সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টক থেকে নিতে পারবেন ঠিক আছে প্লাস হচ্ছে আপনারা এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে যারা চাচ্ছেন তারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া থাক চাচ্ছেন তারা শেয়ার গ্রাফিক্স দিয়েও নিতে পারবেন আমার হাতে যে প্রোডাক্টটা আছে এটা রাইজেনের জি এটা আপনারা আফটার ডিসকাউন্ট টোয়েন্টি ওয়ান টেকনোলজি থেকে মাত্র

সেভেন প্রসেসর দিয়ে আছে যারা আপনারা একদম ডিফারেন্ট টাইপের একটা ফিল নিতে চাচ্ছেন লাইক এইচপিএল লেনোভো ডেল ম্যাক সার্ফেস প্রিভিয়াস টাইম ইউজ করেছেন এখন চাচ্ছেন ডিফারেন্ট সামথিং তারা এটা নিতে পারেন আফটার ডিসকাউন্ট আপনাদেরকে এটা দিয়ে দিব আটান্ন হাজার নশো নব্বই টাকায় স্পেশালি আপনাদেরকে যেটা আমি বলতে চাচ্ছি ব্ল্যাক ফ্রাইডে অফারে আপনারা কিন্তু এই অফারগুলোতে সব ব্ল্যাক কালারের প্রোডাক্টই পাবেন না আপনারা আমাদের স্টক থেকে কিন্তু ব্ল্যাকের পাশাপাশি সিলভার কালারের প্রোডাক্টগুলো লুফে নিতে পারবেন স্টার্টিং রেট থাকছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত আচ্ছা ভাইয়া এরপরে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে সার্ফেসের আপনারা যারা সার্ফেস লাভার আছেন সার্ফেস ল্যাপটপ টু থ্রি ফোর ফাইভ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে কালার পাবেন দুইটা সিলভার এবং ব্ল্যাক এবং আমাদের এই সার্ফেসের স্টার্টিং রেটটা হচ্ছে আটত্রিশ হাজার নশো নব্বই টাকা থেকে পাশাপাশি ভাইয়া আমাদের এই যে সকল প্রোডাক্টগুলো আপনারা দেখছেন এই সকল প্রোডাক্টের সাথে ভাইয়া একদমই একটা ধামাকা ব্ল্যাক ফ্লাইডে অফার চলছে আগামী তিন দিন ব্যাপী থাকবে যারা কি না আপনারা চাচ্ছেন অফার লুফিনিতে এই ভিডিওটা শুধু তারাই দেখবেন বাকিরা ভিডিওটা স্কিপ করে যান কারণ এই অফার চলবে শুধুমাত্র শুক্র শনি রবি সোম সো দেরি না করে চলে আসেন মিরপুর দশ গোলচত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে মেট্রো রেলের পিলার ফলো করতে পারেন দুইশো একান্ন নম্বর পিলারের ঠিক রাস্তার পূর্ব পাশে পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান টেকনোলজির ব্রাঞ্চ তো ভিভার্স অনেক ল্যাপটপ দেখানো হলো আরও অনেক ল্যাপটপ রয়েছে অন্যান্য ল্যাপটপ সম্পর্কে জানতে চাই স্ক্রিনে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন অথবা সরাসরি শপে এসে এক্সপিরিয়েন্স করে ভিজিট করে নিতে পারবেন আজকে ভিডিও এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দোয়া রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম